নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে তোমাদের আমি ভোলা মাছের ঝাল কি করে করে সেটা দেখাবো। তো এই দেখো, কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। যে ভোলা মাছ, ভোলা মাছগুলোতে নুন হলুদ দিয়ে মেখে নেবো। তো দেখো মাছগুলো নুন হলুদ দিয়ে মাখা হয়ে গেছে। তো কড়াইটা গরম হয়ে গেছে, বা কড়াইয়ে তেল ঢেলে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভাজা হোক। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। তো দেখো বন্ধুরা, মাছগুলো আমি উল্টে দিয়েছি। একটা মাছ উল্টাতে গিয়ে একটু ভেঙে গেছে, ওটাকে একটু সাবধানেই রান্না করতে হবে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো মাছগুলো। তো এবার তেলটাতে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, আর দেবো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা একটু ভেজে নেবো। এই দেখো বন্ধুরা, ভোলা মাছের ঝালে আমি এই মশলাটা দেবো। এটার মধ্যে শুধু হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কা বাটা আর আধখানা টমেটো কুচি দিয়েছি, আর মধ্যে নুন হলুদ, ব্যাস, আর কোনো মশলা দেবো না এই ভোলা মাছের ঝালটা বানাতে। দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা বেশি কড়া কড়া ভাজবেন না, এরকমই ভাজবেন, কেন আমি তেলটার মধ্যে একটু একটা ভাজা করেছিলাম, ওই জন্য আমার তেলটা কালো হয়ে গেছে, তো তেলটা ফেলে দেবো। এর জন্য আমি তেলের মধ্যেই ভোলা মাছের ঝালটা করে ফেলছি। এবার এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। এবার মশলাটা একটু কষিয়ে নেবো। টমেটোগুলো গলিয়ে ফেলতে হবে। কদ্দুকাস করে দিলে ভালো হতো, আমার আর কদ্দুকাস করা হলো না। তো এই দেখো বন্ধুরা, মশলাটা হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো এবার ফুটিয়ে নেবো। জলটা দিয়েছি, ফুটুক একটু, তারপর মাছগুলো দেবো। মাছগুলো দেওয়ার পর ধনে পাতা কুচি ছিটিয়ে দিলেই ওপর থেকে হয়ে যাবে। তো এবার এতে ভোলা মাছগুলো ছেড়ে দেবো। তো এই দেখুন বন্ধুরা, কালারটা ফোনে কালো কালো লাগছে, কিন্তু কালারটা আদৌ কালো না। এবার উপর থেকে ধনে পাতা ছিটিয়ে দেবো। তো এই দেখুন বন্ধুরা, ভোলা মাছের ঝাল রেডি। তো আপনারাও বাড়িতে বানাবেন এভাবে, আর কেমন হলো আমাকে জানাবেন কমেন্টে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।